আইনি লড়াইয়ে কি এবার জিতবে কমলিনী, নাকি শুরু হবে নতুন অধ্যায়? স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক চিরসখাতে এখন উত্তেজনা তুঙ্গে। আদালতে জমে উঠেছে চন্দ্র আর কমলিনী ডিভোর্সের মামলা। একদিকে কমলিনীর বিপক্ষের উকিল অয়নদীপ চ্যাটার্জির তীক্ষ্ণ প্রশ্নবাণ, অন্যদিকে নানা রকম গোপন তথ্যের বিস্ফোরণ। দর্শকদের চোখ এখন স্ক্রিন থেকে সরছেই না। আদালতে চন্দ্র সবার সামনেই সোহিনীর সঙ্গে নিজের সম্পর্ক অস্বীকার করে বসে, কিন্তু মুহূর্তের মধ্যেই পুরো কেস ঘুরে যায় যখন সোহিনী বিচারকের সামনে সাফ জানিয়ে দেয় চন্দ্রই তার স্বামী আর তাদের একটি মেয়েও আছে। এদিকে মিতিলও চুপ থাকেনি, মেঘালয়ে গিয়ে সে আসল সত্যিটা জেনে এসেছে। সে জানায় চন্দ্র আর সোহিনী একই ছাদের তলায় স্বামী স্ত্রী হিসেবেই থাকত, অথচ চন্দ্র সোহিনীকে বলে যে সে নাকি তাকে স্ত্রী হিসেবে কখনো স্বীকার করবে না। পরক্ষণেই চন্দ্রর কথা শুনে রাগে ফেটে পড়ে সোহিনী। এতেই সহ্যের ভাত ভাঙে তার। স্পষ্ট জানিয়ে দেয় প্রয়োজনে চন্দ্রের বিরুদ্ধে কোর্টে কেস করবে সে। তাহলে এবার কোন দিকে মোড় নেবে চিরসখার কাহিনী? আইনি লড়াই কি কমলিনী পাবে জয়, নাকি শুরু হবে নতুন কোনো রণক্ষেত্র? উত্তর মিলবে আসন্ন পর্বগুলিতেই। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। এরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।